বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি ঈদগাহ। ঈদের সময় সকল মুসল্লিরা একসাথে হয়ে এখানে নামাজ আদায় করে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আরো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে চলে আসলাম মহেশপুর ইউনিয়নের মহেশপুর ঈদগাতে। ঈদগাহটা দেখে আমি তো পুরাই চমকে গেলাম। আমাদের রায়পুরা উপজেলাতে এরকম সুন্দর কোনো ঈদগাহ আছে কিনা আমার জানা নাই।
এই কাজটা একদমই করবেন না, আহত হতে পারেন।
বিশাল বড় একটা ঈদগাহ, অপরিষ্কার অপরিচ্ছন্নতা আমার চোখেই পড়ে নাই, একবারে নিট অ্যান্ড ক্লিন। দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে ঢালাই করে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে ঢালাই করে দেওয়া হয়েছে। এখানে গরু ছাগল কিছুই পাবেন না, একদম ফ্রেশ একটা ঈদগাহ। তোমাদের ঈদগাহ তো ভাই সেরা।
হ্যাঁ, আমাদের মহেশপুরে সবকিছুই সেরা।
এবং দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর একটা মিনার আছে। মিনারটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা মনে হয় অনেক পুরাতন।
হ্যাঁ, হ্যাঁ।
অনেক পুরাতন। চলুন আপনাদেরকে মিনারটা দেখাই। মিনারটাও কিন্তু খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন এই যে মিনারটা। আর এখানে এই মিনারটা অনেক পুরাতন হতে পারে সম্ভবত।
হ্যাঁ, এটা অনেক পুরাতন।
অনেক পুরাতন, এটা ভাঙে নাই।
না, এটা ভাঙে নাই, সাইডের গুলো শুধু নতুন দিয়েছে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাবে এটা নকশি করা। এবং এইখানে ইমাম সাহেবের বসার জন্য একটি জায়গা এখনো পর্যন্ত বলবো ঠিকই আছে, এটা পুরাতন। তবে এই উপরের অংশগুলা কিন্তু ভেঙে গিয়েছে। তো অবশ্যই আমি যারা ঈদগাহ কর্তৃপক্ষ যারা রয়েছেন অবশ্যই বিষয়টা নজরদারি আওতায় আনবেন।
বন্ধুরা, রায়পুরা উপজেলার ভেতরে এত সুন্দর একটি ঈদগাহ আসলে এর আগে আমি কখনোই দেখি না। এত পরিষ্কার পরিচ্ছন্ন, এতই সুন্দর একটি পরিবেশে এই ঈদগাহটি অবস্থান খুবই চমৎকার, ভালো লাগার মতো। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এরকম সুন্দর পরিবেশে ঈদ উদযাপন করা মানে আসলে স্বপ্নের মতো।